অভিবাসীদের নিরাপত্তা নিশ্চিত করতে টিপিএস এবং ডাকার মতো নীতিমালা সুরক্ষিত রাখতে প্রেসিডেন্ট জো বাইডেনকে উদ্যোগ নেওয়ার আহ্বান জানান তিনজন ডেমোক্রেটিক সেনেটর। তারা হলেন ক্যাথরিন কর্টেজ ম্যাস্টো, বেন রে লুহান ও অ্যালেক্স প্যাডিয়া। বুধবার ক্যাপিটল হিলের সেনেট জুডিশিয়ারি কমিটির সংবাদ সম্মেলনে তারা জানান, ট্রাম্প প্রশাসন ক্ষমতায় বসার আগেই অভিবাসীদের সুরক্ষায় প্রেসিডেন্ট বাইডেন উদ্যোগ নেবেন।
দেশের টেম্পোরারি প্রটেক্টেড স্ট্যাটাস বা টিপিএস এবং ডাকার আওতাধীন অভিবাসীদের সুরক্ষা নিশ্চিত করতে প্রেসিডেন্ট জো বাইডেনকে কার্যকর পদক্ষেপ নেয়ার আহ্বান জানান ডেমোক্রেটিক সেনেটররা। সংবাদ সম্মেলনে Democratic senator Catherine Cortez Masto জানান, একুয়েডর, এল সালভাদর এবং নিকারাগুয়া থেকে আসা অভিবাসীরা টিপিএস এর আওতায় যেসব সুরক্ষা পান তা অব্যাহত রাখা জরুরি। তিনি বলেন, দেশের স্বার্থেই অভিবাসীদের সুরক্ষা নিশ্চিত করা উচিত। টিপিএস এবং ডাকার আওতাধীন অভিবাসীরা দেশের অর্থনীতিতে ভূমিকা রাখছেন জানিয়ে সেনেটর ম্যাস্টো বলেন, দেশের বিভিন্ন খাতে অবদান রাখা অভিবাসীদের নিজ দেশে ফিরে যেতে বাধ্য করার মতো দুঃখজনক ঘটনা আর হতে পারে না। তিনি আশা করেন, ট্রাম্প প্রশাসন ক্ষমতায় বসার আগেই টিপিএস এবং ডাকার আওতাধীন অভিবাসীদের সুরক্ষায় প্রেসিডেন্ট বাইডেন উদ্যোগ নেবেন। সেনেটর বেন রে লুহান বলেন, আগামী চার বছর অভিবাসীদের পক্ষে ডেমোক্রেটরা অব্যাহতভাবে সমর্থন দিয়ে যাবে। ট্রাম্প প্রশাসনের অভিবাসন নীতির কারণে অভিবাসীরা পরিবার থেকে বিচ্ছিন্ন হতে পারেন এমন আশঙ্কা জানিয়ে তিনি বলেন, দেশের বৈচিত্র্যময় এবং ঐক্যের সংস্কৃতিকে রক্ষায় প্রেসিডেন্ট বাইডেনকেই উদ্যোগ নিতে হবে। অভিবাসীদের নিরাপত্তা সংকটে রেখে নতুন প্রশাসন আমেরিকার শ্রেষ্ঠত্ব ধ্বংস করতে চাইছে বলে অভিযোগ করেন সেনেটর অ্যালেক্স প্যাডিয়া। তিনি বলেন, ডাকা এবং টিপিএস এর আওতায় পড়েন এমন কয়েকশো হাজার অভিবাসীকে নিরাপত্তাহীন করে রাখার অর্থ দেশকে অনিরাপদ করে ফেলা। অভিবাসীদের জীবনকে নিরাপত্তা ঝুঁকিতে রেখে সীমান্ত সুরক্ষা নিশ্চিত করা অকল্পনীয় বিষয় উল্লেখ করে সেনেটর ম্যাস্টো বলেন, অভিবাসীদের অবদানকে অস্বীকার করার সাথে সীমান্ত নিরাপত্তার সম্পর্ক নেই। Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।